Homeopathic consultant, special interest in paralysis. আজকে একটা খুশির সংবাদ জানাবো আপনাদেরকে। আজকে অনেকদিন পরে আমি এই চ্যানেলে লাইভে আসলাম। তো এই চ্যানেলে না, আরও দুইটা চ্যানেল লাইভ ইতিমধ্যে করেছি আজকে। তো আমি তিনটা চ্যানেল আমার সমস্যা হয়েছিল, এই চ্যানেলগুলো আমি এখন সমস্যাগুলো ঠিক হয়েছে, এই চ্যানেলগুলোতে আমি এখন ভিডিও দিব। এই জন্য হচ্ছে আমি আজকে লাইভে এই খুশি সংবাদটা জানালাম। এই চ্যানেলগুলোর আমার এই একটা নিউজ ভিডিও দেওয়ার কারণে এই চ্যানেলে একটি কমিউনিটি গাইডলাইনের সমস্যা হয়েছিল। নিউজটি হচ্ছে সেন্সিটিভ ইস্যু কিছু ছিল, তো যেগুলোর কারণে হচ্ছে চ্যানেলটিতে সমস্যা হয়েছিল। তো এখন যেহেতু চ্যানেলটি ভালো হয়েছে, তো এখন নিয়মিত ইনশাল্লাহ। তো তো এই কথা বলে আমি কিন্তু আজকে আমি আপনার একজন মানে বারবার একজন বারবার হচ্ছে কল দিচ্ছে, তাই আমি লাইভ থেকে এখনই বিদায় নিব। এখন আমি জানিয়ে দিলাম এই চ্যানেলে তো আপনার সঙ্গে থাকবেন। তো তো এই কথাটি, ভালো থাকুন, সুস্থ থাকুন।